Hey guys, welcome back to our new vlog. Rasu চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, আর আমি তোমাদের রাই বলছি।
King of the road, trailer for sale or rent.
আজকের ভিডিওটা না একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের শেয়ার করবো একটা রেসিপি। না না আমি বানাবো না, বানাবে দিদি ভাইয়ের। নামটা হচ্ছে মুর্গ পোলাও। দেখতে থাকো, দারুণ ইয়ামি।
তুমি দিয়ে দিলে চিনি, চিনি দিলাম, তাহলে তাড়াতাড়ি করে পেঁয়াজের কালারটা আসবে। ঠিক আছে, এবার পেঁয়াজগুলোকে দিয়ে বেরেস্তা করে নিই। অল্প অল্প তেলের মধ্যে একটু পেঁয়াজ চিনি দিয়ে দিলাম যাতে পেঁয়াজের কালারগুলো একটু তাড়াতাড়ি চলে আসে। আর অল্প করে করে পেঁয়াজ দিয়ে দিয়ে একটু নাড়তে থাকতে হবে, না হলে আবার তলা ধরে যেতে পারে। বেরেস্তা করবো, ঠিক আছে। এই যে এটা আমাদের বেরেস্তা তৈরি হয়ে গেছে, এটাকে তুলে নেবো। তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে দিয়ে এটাকে মানে খোলামেলা করে রেখে দেবো যাতে ব্যাপারটা একটু ফ্রাই হয়ে যাক, ক্রিস্পি হয়ে যাবে।
আজ ছিল রবিবার, একটু অন্যরকম খাওয়া দাওয়া হবে না তা তো হতে পারে না। না তা আমরা শনিবার রাত্রেবেলায় পৌঁছে গেছিলাম বর্দি ভাই বাড়িতে। তো বর্দি ভাই বলেছিল তোরা যখন সবাই আছিস চল তোদের আজকে একটা অন্যরকম খাবার খাবো। তাই দিদিভাই বানিয়ে নিয়েছিল মুর্গ পোলাও বানানোর জন্য। আর সিরিয়াসলি দারুণ ইয়ামি খেতে। আর এটা একটা বাংলাদেশি রান্না, তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব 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 ইয়ামি। প্রথমে এটা বানানোর জন্য দিদিভাই আগে পেঁয়াজের বেরেস্তা করে ওটাকে ভেজে রেখে দিয়েছিল। পেঁয়াজের বেরেস্তা মানেই ভাজা। তো তারপর চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলেন। তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরোটা বুঝতে পারবে।
এটা কষানো হচ্ছে এবারে, অনেকটাই মাংস, আমাদের একটু নাড়তে অসুবিধা হবে, তাও আমরা নাড়বো। একটু কষানো হয়ে যাক, তারপরে আমরা এর মধ্যে নুন দেবো, ঠিক আছে। আর এর মধ্যে কোনো হলুদ বা কাশ্মীরি লঙ্কা পড়বে না, জিরে গুঁড়ো ফিরে গুঁড়ো কিচ্ছু পড়বে না।
তা তোমরা কিন্তু শুনেই নিলে যে চিকেন কষানোর সময় কিন্তু কোনো জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা বা কিছুই পড়বে না। আর এটা ছিল জায়ফল আর জয়িত্রী গুঁড়ো করা ছিল। তো তোমরা যখন চিকেনটা কষাবে প্রথমে আদা রসুন দিয়ে ওটাকে ম্যারিনেশন করে রাখবে, দেন ওটাকে কষাতে থাকবে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে। অ্যান্ড পাশে একটা হাঁড়ি নিয়ে নিচ্ছে দিদিভাই। হাঁড়িতে প্রথমে একটু সাদা তেল অ্যান্ড ঘি দেওয়ার পর ওটাতে জায়িত্রী আর জয়ফল যে গুঁড়ো করেছিল সেটা দিয়ে দিয়েছিল। অ্যান্ড দেওয়ার পর যে গোবিন্দভোগ চালটা দিদিভাই ভিজিয়ে রেখেছিল সেটা এখন দিয়ে দেবে।
দিয়ে ভেজে নেব।
কি চাল বলে দাও?
এটা গোবিন্দভোগ চাল,
তাহলে গোবিন্দভোগ চালটা দেওয়ার পর হালকা একটু ভেজে নিয়েছিল দিদিভাই। দেওয়ার পর একটু মিঠা আতর দিয়ে দিয়েছিল, কারণ এটা নাকি দিতে হয়। অ্যাকচুয়ালি এটা তো পোলাও রান্না, তো পোলাওতে এসব নাকি চলে। তো তারপর ভিডিওটা দেখতে থাকো।
পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন বাটা।
আর কিছু না।
কোনো রকম জিরে হলুদ কাশ্মীরি লঙ্কা এতে হবে না, কেন এটা একটু সাদা সাদা হবে।
মাংসটা এটার মধ্যে
তুলে দেওয়া হচ্ছে সমেতই।
এখন আমি নুন দেবো না চালের মধ্যে, কেন মাংসের মধ্যে অলরেডি নুন আছে, নুনটা দিলে এখন নুন বেশি হয়ে যেতে পারে, ঠিক আছে? আমার এই বাটিতে পাঁচ কাপ মত, মানে পাঁচ বাটি আমি চাল দিয়েছি, তো সেই অনুযায়ী এইখানে আমার এক দুই তিন চার পাঁচ কাপ তো দেবই, তার সাথে আরো দেবো। দুধ দুটো সমান পরিমাণে এটা মেলাতে হবে। অ্যাকচুয়ালি এই যে এই দুধটা আর জলটা আছে না, এটা সমান পরিমাণে বানাতে হবে, ঠিক আছে? আচ্ছা, পাঁচ দিয়েছিলাম, আবার এইটারই মোটামুটি হাফের একটু বেশি করে আরো পাঁচবার দিয়ে দেবো, গোটা পুরোটা দেবো না, হাফের থেকে একটু বেশি পাঁচবার দেবো। যদি লাগে, যদি মনে হয় যে ড্রাই ড্রাই হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমরা এর মধ্যে জলের ফোঁটা বা জলের ছিটে হাতে করে করে নিয়ে দিতে পারি, যাতে জিনিসটা টেনে না যায় বেশি। এই দেখো, এইটা হলো পুরো একদম তুলে নিলাম। কাজু দিয়ে দিলাম, পোলাও মানে তো কাজু অবশ্যই, কাজু আর কিশমিশ। কাজু দিয়ে দিয়েছিলাম, এবার একটু কিশমিশ দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে আবার একটু নাড়াচাড়া করে রাখলাম, নাড়াচাড়া করলাম। এর মধ্যে দেবো একটু মিষ্টি আর নুন, ঠিক আছে?
এর আগে কি নুন দিয়েছিলে?
না, আমি আগে দিইনি, আগে দিইনি কেন, মাংস কষার সময় তো নুন দেওয়া হয়েছিল, ওই জন্য দিইনি। এখন আমরা অল্প করেই দেবো, লাগলে আবার দেবো, কেন বেশি হয়ে গেলে সেটা কমানো যাবে না, কম হয়ে গেলে আবার দেওয়া যাবে। এটা দিলাম নুন,
মিষ্টি কি আন্দাজ মতো?
হ্যাঁ অল্প, বেশি মিষ্টি দিলে পরে তো গাটাগুলি উঠবে না।
হবে। এবার আমরা ওবালার জন্য একটু মাংস কষা করে রাখছি। যেহেতু এটার মধ্যে কোনো হলুদ, কাশ্মীরি লঙ্কা কিছু নেই, এই জন্য আমরা এখন হলুদ, কাশ্মীরি লঙ্কা সবকিছু দিয়ে এটা করবো। গ্যাসটা।
আর হ্যাঁ, কাজু কিশমিশটা দেওয়ার কিছুক্ষণ পর তোমরা পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবে। আর দিদিভাই ওখানে যেহেতু চিকেন কষাচ্ছিল, আমি একটু টিভি দেখে নিচ্ছিলাম। বলো তো এটা কি ফিল্ম, কারা কারাই পছন্দ করে এই ফিল্মটা? হাম সাথ সাথ আমার তো ভীষণ পছন্দ। আর ট্যানটানা is the ready, মানে রেডি হয়নি এখনও, রেডি হচ্ছে মুরগ পোলাওটা।
মুরগ পোলাও
ভালো হয়েছে পোলাও টাইপের।
কেমন হয়েছে? পোলাও, এটা পোলাও টাইপ নয়।
পোলাও টাইপের না, এটাকে মুর্গ পোলাও বলা হয়। এর নাম হচ্ছে মুর্গ পোলাও।
না, ভালো হয়েছে, যাই হোক।
আমার খালি কত ভালো খেয়েছি সেটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ, এত টেস্টি হয়েছে, পাত্র পরিষ্কার।
কেমন খাচ্ছ?
খুব ভালো।
হুম, তুমি নিজে রান্না করে কেমন খাচ্ছ?
ये सर्किट अपन भी डॉक्टर बनेगा भाई।
মোটামুটি।